এক বাটি ময়দা দিলাম আর হাফ বাটি কর্নফ্লাওয়ার দিলাম, একটু নুন দিলাম, দিয়ে আর উষম গরম জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে সামান্য একটু সাদা তেল হাতে করে নিয়ে দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখা হয়ে গেছে ময়দার ডোটা। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কিমাটার মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়ে দিলাম। আদাটা সরাসরি না দিয়ে একটু বাটার দিয়ে ভেজে দেব। বাটারটা দিয়ে দিলাম। এর মধ্যে রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে এটা আদা রসুনটা সরাসরি দিলে গন্ধ ছাড়বে, ওই জন্য একটু বাটার দিয়ে এটা একটু আদা রসুনটা ভেজে ঠান্ডা হলে তবে ওই কিমার মধ্যে দিতে হবে। জিনিসটা ভালো হবে আর দারুণ হবে। কিমাটা যদি ভালো না হয় তাহলে মোমোটা খেতে ভালো হবে না। ওই জন্য কিমাটাকে ভালো করে হয়ে গেছে কি এটা একটু ঠান্ডা হলে তবে দেব। রসুন আদা ভাজাটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম। একটু মেখে নেব, পুরো ভালো করে এটা মেখে নিতে হবে। একটা পুরটা খেতে তোমরা পেঁয়াজ পাতা পেলে পেঁয়াজ পাতা দিয়ে দিতে পারো, আমি পেঁয়াজ পাতা দিইনি, তোমরা দিও, অসুবিধে নেই, ভালো হবে। এটা মাখা হয়ে গেছে, এটা আমি এবার রাখলাম। ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এবার ছোট ছোট করে বলের মতো করে নেব। এক একটা লেচি যেন 8-10 গ্রামের বেশি হয় না, বড় হলে ভালো হবে না। সব এগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি বেলে নেব। এমনভাবে বেলবেন যাতে মধ্যিখানটা একটু মোটা থাকে আর চারধার একটু পাতলা থাকে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ধারটা কাই করবেন আর মধ্যিখানটা যেন মোটা থাকে, এমনভাবে বেলবেন আপনারা। তাহলে পুরটা দিলে আর ফেটে যাবে না।
এমনভাবে বেলবেন যাতে মধ্যিখানটা মুখ পুরু থাকে, একটু মোটা থাকে, আর চারধারটা পাতলা। এবার কিমাটা নিলাম, করে করে এই মধ্যিখানটায় দেব, দিয়ে এরম করে নেব। হয়ে গেল আমার একটা মোমো, এটা বানানো হয়ে গেল। ওটা দিয়ে দিয়েছি। এবার এরমভাবে মুড়বো, কুচির মতো দেব, কুচি যেরকম দেয় সারি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ফুটো থালাটা আমি তেল, সাদা তেল একটু ব্রাশ করে নিলাম। আর আমার মোমোগুলো সব হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে করা। এবার আমি থালাটা, ফুটো থালাটা এর ভেতর বসালাম। এবার মোমোগুলো এক একটা করে এর ওপর বসিয়ে দেব। ভেতর একটা একটা করে বসিয়ে দেব মোমোগুলো এর ভেতর একটা একটা করে ফুটো থালায়। তা আমি ঢাকা দিয়ে রাখলাম, এখন 6-7 মিনিট এটা হবে। নেপালি চাটনিটা করে নেবো। এক চীনা বাদাম 1 চামচ, তিল, সাদা তিল আর গোটা 6-7 গোলমরিচ দিলাম। এটা একটু ভেজে নেব, শুকনো খোলা একটু ভেজে নেব। এটা ভালো করে শুকনো খোলা একটু ভেজে নেব।
ভালো করে এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিতে হবে। আপনারা শিলেও নিতে পারেন বা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন। হয়ে গেছে এটা। সাদা তেল দিয়েছি, হাফ চামচ রসুন কুচি, হাফ চামচ আদা কুচি আর 1 চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়বো, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মশলাটা দিয়ে দেবো। এতে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো আছে। করে নেড়ে নেব, নিয়ে একটুকু জল দেবো, যাতে মশলাটা পুড়ে যাবে। আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন, যেরকম টমেটো নেবে সেরকম অনুযায়ী মশলাটা দেবেন। আমি অল্প নিয়েছি, ওই জন্য এবার টমেটোটা দিয়ে দিলাম। আপনারা যতটুকু দেবেন। টমেটো একটা বড় দিয়ে দিয়েছি। তিল যেটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়েছি, আর তো পুড়ে যাবে। এবার কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। লঙ্কা কুচি আর ধনে পাতা কুচিটা দিয়ে চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম। এটা নেপালি চাটনি তৈরি করলাম।
হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। ঠান্ডা হলে মিক্সিতে আমি মোমোটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে মোমোটা, কত নরম আর সফট। এই দেখুন পুরো কত সুন্দর হয়েছে, নরম, এত সুন্দর হয়েছে। আর তার সঙ্গে নেপালি চাটনি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলটাকে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।